জ্ঞান থেকে জ্ঞান অর্জন করার পর, বেশি জ্ঞানী অর্জন হওয়ার পর নাস্তিকেরা বলে কি যে আল্লাহর কোনো জ্ঞান বুদ্ধি নেই বা আল্লাহ বলতে কিছুই নেই। কোরআনুল কারীমের সিরিয়ালে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরাতুল বাকারা, সূরাতুল আল ইমরান, সূরাতুন নিসা, সূরাতুল মায়েদা, এইভাবে সিরিয়ালে সূরাতুল নামল, পিপিলিকার নামে সূরা, উনিশ নম্বর পারা, উনিশ নম্বর সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, হরফের দিক থেকে উনিশটি হরফ। কতটি? এত সূক্ষ্ম গাণিতিক হিসাব কে দিয়ে দিয়েছেন? মাঝে মধ্যে আল্লাহ তাআলার কুদরত নিয়ে চিন্তা করলে আপনার ঈমান বাড়বে। একটা পিঁপড়া চলে যাচ্ছে, এই পিঁপড়ার দিকে তাকায়া থাকবেন, তাকিয়ে চিন্তা করবেন, তাকিয়ে চিন্তা করবেন এই পিঁপড়াটা এত সূক্ষ্মভাবে তার এত সূক্ষ্ম ছয়টি পা কে দিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো নিজেই বলেছেন, তোমরা আমার সৃষ্টির নিদর্শনগুলো দেখো আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুখানে, সূরাতুজ জুমায় আল্লাহ তাআলা কি বলছেন? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন লা ইন শাকারতুম, যদি শুকরিয়া তোমরা আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে যেই বিষয়ে যেই যেই নিয়ামতের ব্যাপারে তোমরা শুকরিয়া আদায় করছো, লা আযীদান্নাকুম জিদুন, আল্লাহ তাআলা এর প্রতিদান বহু থেকে বহু গুণে বৃদ্ধি করে দিবেন। লা আযীদান্নাকুম, তোমাদের জন্য আল্লাহ বৃদ্ধি করে দিবেন। কোন শব্দটি জমা, আর আমাদের কি বলছেন আল্লাহ? এরপরে আল্লাহ কি বলছেন? ওয়ালা ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামতের কুফরি করো, নিয়ামতকে অস্বীকার করো, ইন্না হরফে মুশাব্বা বিল ফেল, যার ইংরেজি গ্রামাটিক্যাল মাস্ট বি, অবশ্যই, আযাবি আমার পানিশমেন্ট, লাশাদিদ is very hard, অনেক কঠিন। কে বলছেন? যদি তোমরা কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি অত্যন্ত ভয়াবহ, বড়ই কঠিন।
ছোটখাটো দুই একটা আযাবের মধ্যে যখন আপনি পড়ে যান, সহ্য হয়? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড খরা, তীব্র তাপ, কত ডিগ্রি? না না, আপনারা সহ্য করতে পারেন না। ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ সহ্য হয় না। হাফ সাপ ছাড়েন, হ্যাঁ, গায়ের থেকে জামা খুলে দেন। আটত্রিশ হলেই তো জামা খুলে ফেলেন। মাত্র আটত্রিশ টেম্পারেচার, এইটাই আপনার সহ্য হয় না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বডিতে থার্মোমিটারে কত ডিগ্রিতে সেলসিয়াস তাপমাত্রা দিয়েছেন? স্বাভাবিক নাইনটি এইট তাপমাত্রা, নাইনটি এইট সেলসিয়াস তাপমাত্রা আপনার শরীরেই বহন করতেছেন। হ্যাঁ, এর বাহ্যিক হলো মাত্র আটত্রিশ, ওটা সহ্য হয় না। আল্লাহর কুদরত চিন্তা করেন, মাত্র আটত্রিশ সহ্য হয় না, আমি আটানব্বই নিয়ে স্বাভাবিক রেখে আসি, রাখছেন কে? তা আল্লাহর কুদরত চিন্তা করবেন না আপনি? আবার এই আটত্রিশের থেকে বেশি না, আটানব্বই থেকে মাত্র নাইনটি নাইন হইলেই আপনি কেনাবেনা শুরু করে দেন। একশো হলেই তো কথা নাই, বিছানায় পড়ে যান। একশো এক হইলেই তো কথা নাই, একেবারে বিছানার থেকে উঠা থাক দূরের কথা, নাওয়া খাওয়াই বন্ধ করে দেন। একশো দুই তিন হইলেই তো আপনার হুঁশ নাই, একশো চার হলে তো মোটেই নাই, একশো পাঁচ হয়তো মানুষ বাঁচেই না। আটানব্বই থেকে একশো চার পর্যন্ত কত বাড়লো? কত ডিগ্রি? মাত্র ছয়। আল্লাহর কুদরত চিন্তা করুন, মাত্র ছয় ডিগ্রি বাড়লো। ছোট্ট একটা কথা বলবো, যেটা আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। হাতের কোনো একটা জায়গায় হালকা কোনো কিছু নড়াচড়া করতেছে, আমার ত্বকের কারণে আমি অনুভব করতেছি। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সামান্য ত্বকের মধ্যে কি সেন্সিটিভ সেন্সর দিয়েছে। এখানে ছোট্ট একটা ফোকা জাতীয় কিছু নড়াচড়া করতেছে, আমি আমার চোখে দেখতেছি না, কিন্তু এই চামড়ার ত্বক এতটাই সেন্সর যে মস্তিষ্ক পর্যন্ত সে কি করেছে, সতর্ক করে দিয়েছে। এখন আমি দেখতেছি এখানে কিছু দেখা যাচ্ছে না। পরে ম্যাগনিফাই গ্লাস আছে না, আছে কি না? হ্যাঁ, এই ম্যাগনিফাই গ্লাসটা ধরলাম, ধরে দেখি সাদা ছোট্ট একটা পোকা। ম্যাগনিফাই গ্লাস সরালে তা দেখা যায় না, কিন্তু যখন গ্লাসটা লাগাই ছোট্ট একটা পোকা, ছোট্ট একটা বালুকণার মতো।
অথচ ওই ছোট্ট পোকাটা যেটা ম্যাগনিফাই গ্লাস ছাড়া দেখা যায় না, ম্যাগনিফাই গ্লাস দিয়ে নির্দিষ্ট সেন্সরে দেখার পরেও তাকে ছোট্ট একটা বালু কণার মতো দেখা যায়। একটু ভাবুন তো, এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতি প্রাণী যা রুহ দিয়েছেন তিনি কে? আরেকটি জুম্মার আলোচনা আসবে, আল্লাহ এবং তার রাসূলরাই বিজয়ী হবে। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আপনি চাইলেও হবে, আপনি না চাইলেও হবে, আজ অথবা কাল বিজয়ী করার দায়িত্ব কার? এখন কথা হলো, ওই বিজয়ীর দলে কি আপনি থাকতে চান না বিজয়ী দল থেকে বের হয়ে যেতে চান, সিদ্ধান্ত আপনার। কারণ যদি থাকতে চান ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর যদি বের হয়ে যেতে চান তাহলে তাগুতের পথ অনুসরণ করলেন, আর তাগুতের অভিভাবক হলেন শয়তান। আমি বলছি না, কোরআন বলছে। তাগুতের অভিভাবককে শয়তান। তাইলে এই সূক্ষ্ম প্রাণীটি সৃষ্টি করলেন যিনি, তার রুহুটা দিলেনও তিনি, তার খাবারটার জোগাড়ের ব্যবস্থা কে করেন? পৃথিবীর কোনো বিজ্ঞানী চোখে দেখা যায় না এমন প্রাণী বা এমন কিছু এখন পর্যন্ত আবিষ্কারে সক্ষম কিনা? সক্ষম? তারা পারবে? পারছে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমার কুদরত নিয়ে চিন্তা করো আর আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো।